প্রিয় ভাইরা, মা বোনেরা, যখনই আপনাদের অনেক টাকা পয়সা ধন দৌলতের প্রয়োজন পড়বে তখনই সূরাতুল ইখলাস ও ইস্তেগফারের এই গোপন আমলটি করুন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে গায়েবী ভাবে অনেক টাকা পয়সা ধন দৌলত দিয়ে সাহায্য করবেন। এবং আপনারা যারা অনেক বেশি অভাব অনটনের মধ্যে আছেন, বিপদ বালা পেরেশানির মধ্যে আছেন এবং যারা অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছেন না, তারা এই সূরাতুল ইখলাস এবং ইস্তেগফারের আমলটি করুন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনাকে গায়েবী ভাবে অনেক টাকা পয়সা ধন দৌলত দান করবেন। আপনার সকল অভাব অনটন, দারিদ্রতা, বিপদ বালা মুসিবত দূর করে দিবেন ইনশাআল্লাহ। ঋণ থাকলে আল্লাহ তাআলা অলৌকিকভাবে আপনার সেই ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, সূরাতুল ইখলাস এবং ইস্তিগফারের আমলটি আপনারা কখন কোন সময় কতবার করবেন আমি আপনাদেরকে বলে দিব। আপনারা ভিডিওটি ধৈর্য ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন, তাহলে ইনশাআল্লাহ অনেক বেশি উপকৃত হতে পারবেন। আপনার কপাল খুলে যাবে, ভাগ্যটাই হয়তো বা আজকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবর্তন করে দিতে পারে। প্রিয় ভাইরা, মা বোনেরা, সূরাতুল ইখলাস হচ্ছে পবিত্র কোরআন আল কারীমের খুবই ছোট্ট একটি সূরা, তবে এর ফজিলত অনেক অনেক গুণ বেশি। আমি আশা করি আপনারা সকলেই এই সূরাটি পারেন। তারপরও আমি আপনাদেরকে একবার পাঠ করে শোনাচ্ছি, যাতে করে আপনাদের একেবারে এই সূরাটি সহিহ শুদ্ধ হয়ে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে করে আপনারা সূরাটি একেবারে সহিহ শুদ্ধ করে নেবেন। তারপরে ইনশাআল্লাহ আমলটি করলে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ফলাফল দান করবেন। তবে এখানে একটি কথা মনে রাখতে হবে যে প্রতিটি আমল করার জন্য আল্লাহর উপরে এবং আল্লাহর কোরআনের উপরে পরিপূর্ণ আপনাকে বিশ্বাস রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কোরআন নাজিল করেছি মানুষের শেফার জন্যে, মানুষের মুক্তির জন্যে, মানুষের কল্যাণের জন্যে। ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এবং আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, আল্লাহর উপরে যারা পরিপূর্ণ ভরসা করবে, বিশ্বাস রাখবে, ফাহুয়া হাসবুহ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য একেবারে যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহু আকবার। এজন্য আপনারা মনে প্রাণে বিশ্বাস রাখবেন যে এই আমলটি করার পর আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমাকে অবশ্যই সাথে সাথে গায়েবী ভাবে অনেক টাকা পয়সা ধন দৌলত দিয়ে সাহায্য করতে পারেন। যেভাবে আল্লাহ পাক তার নবী হযরত আইয়ুব আলাইহিস সালামকে গায়েবী ভাবে অনেক টাকা পয়সা ধন দৌলত স্বর্ণ অলংকার দিয়ে সাহায্য করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি বুখারী শরীফের 7493 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার হযরত আইয়ুব আলাইহিস সালাম গোসল করতেছিলেন, এমত অবস্থায় তার উপরে এক ঝাঁক স্বর্ণের পঙ্গপাল পড়তে শুরু করলো। আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম সেই স্বর্ণগুলো মুঠি মুঠি করে তার কাপড়ের মধ্যে জমা করতেছিলেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা মা বোনেরা, এছাড়া আরেকটি জায়গায় হাদিসটি এসেছে, হযরত আইয়ুব আলাইহিস সালামের দুইটি উঠান ছিল, একটি উঠান ছিল গম শুকানোর জন্য, আরেকটি উঠান ছিল যব শুকানোর জন্য। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দুইটি উঠানের উপরে দুইটি মেঘমালা পাঠালেন। এক খণ্ড মেঘমালা সেই গম শুকানোর যে উঠান, সেই উঠানের মধ্যে এমন ভাবে স্বর্ণ ফেললো যে একেবারে পুরা উঠানটা স্বর্ণ দিয়ে পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ। অপর যে মেঘমালাটি ছিল, সেই মেঘমালাটি যব শুকানোর যে উঠান, সেই উঠানের মধ্যে এমন ভাবে রূপা ফেললো যে একেবারে পুরা উঠানটা রূপা দিয়ে পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহু আকবার। হাদিসটি সহিহ ইবনে হিব্বান 2898 নাম্বার হাদিস। প্রিয় ভাইরা মা বোনেরা, এজন্য সূরাতুল ইখলাস ও ইস্তেগফারের আমল কোনো সাধারণ আমল নয়, এটি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষিত আমল। যারাই করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অভাব অনটন দারিদ্রতা দূর করে দিয়েছেন, তাদের সকল বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিয়েছেন, গায়েবী ভাবে তাদেরকে ধন সম্পদ টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন। আল্লাহু আকবার। এজন্য আপনারা যারা অনেক টাকা পয়সা ধন দৌলত পেতে চান, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন। কপাল ইনশাআল্লাহ খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবেই হবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তাকদীরু লা ইল্লা বিদুআ। মানুষের ভাগ্য, মানুষের তাকদীর, মানুষের নসিব পরিবর্তন হয় না, কেবলমাত্র শুধুমাত্র একটি জিনিসের মাধ্যমেই মানুষের ভাগ্য, তাকদীর, নসিব পরিবর্তন হতে পারে, সেটা হলো দোয়া। এজন্য আপনি যদি আজকের এই ফজিলতপূর্ণ বরকতপূর্ণ আমল করে আল্লাহর কাছে বিশেষভাবে খাস করে দোয়া করতে পারেন, মোনাজাত করতে পারেন, চাইতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার চাওয়াতে সাড়া দিবেন, আপনার দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নেবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করতে হবে আপনাদেরকে ফজরের পরে, অর্থাৎ ফজরের নামাজ আদায় করে সকালবেলায় করতে হবে, অথবা চাইলে আপনারা রাত্রে বেলায় ঘুমানোর পূর্বেও এই আমলটি করতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রিয় ভাইরা, মা বোনেরা, তিরমিজি শরীফের 2898 নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি প্রতিদিন 200 বার সূরাতুল ইখলাস পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার 50 বছরের গুনাহ খাতাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, তাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দেন। আল্লাহু আকবার। এবং অন্য আরেকটি হাদিসের মধ্যে এসেছে, মিশকাত শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি রাত্রে বেলায় ডান কাত হয়ে শুয়ে মাত্র 100 বার সূরাতুল ইখলাস পাঠ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে ওই বান্দাবান্দিকে বলবেন, তোমরা তোমাদের ডান দিক হতে জান্নাতে প্রবেশ করো। আল্লাহু আকবার। এজন্য অবশ্যই এই সূরাতুল ইখলাসের আমল খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। আপনি যদি করেন তাহলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, আপনার ভাগ্য কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে পরিবর্তন করে দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে আমি বলছিলাম আপনাদেরকে যে সূরাতুল ইখলাসের আমলের কোনো বিকল্প হতে পারে না। কোনো ব্যক্তি যদি প্রতিদিন কমপক্ষে 10 বার সূরাতুল ইখলাস পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সুবিশাল একটি প্রাসাদ জান্নাতের মধ্যে তৈরি করে দেন। আল্লাহু আকবার। এছাড়া আপনি যদি শুধুমাত্র 3 বারও সূরাতুল ইখলাস পাঠ করেন, তাহলে আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন পুরা এক খতম কোরআন পাঠের সওয়াবকে লিপিবদ্ধ করে দেন। আল্লাহু আকবার। এছাড়া আপনি যদি পাশাপাশি ইস্তেগফারের আমল করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন, দারিদ্রতা দূর করে দিবেন। আপনার যত দুশ্চিন্তা আছে, পেরেশানি আছে, আপনার অনেক টাকা পয়সা ঋণ হয়ে গিয়েছে, কোনোভাবেই পরিশোধ করতে পারছেন না, এটা আপনার জন্য বড় একটা দুশ্চিন্তা, আপনার ঠিক মতো ঘুম হচ্ছে না এই ঋণের কারণে, তাহলে আপনি যদি ইস্তেগফারের আমল করতে পারেন, বিশেষ করে দুইটি ইস্তেগফারের আমল যদি আপনারা প্রতিদিন করতে পারেন, বেশি দিন লাগবে না, অল্প দিনের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল ঋণ, সকল অভাব অনটন, দারিদ্রতা দূর করে দিবেন।
ইনশাআল্লাহ। এই বিশ্বাস নিয়ে, এই ইয়াকিন নিয়ে আপনাদেরকে আমলগুলো করতে হবে। তাহলে চলুন আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দিই। প্রিয় ভাইরা, মা বোনেরা, প্রথমে আমাদেরকে যে ইস্তেগফারটি পাঠ করতে হবে এটা আপনারা 10 বার পাঠ করার চেষ্টা করবেন। যখনই আমলটি করেন, আপনি যদি ফজরের পরে আমলটি করতে বসেন তাহলে 10 বার এই ইস্তেগফারটি পাঠ করবেন। আর যদি রাত্রে বেলায় ঘুমানোর পূর্বে করেন তাহলেও 10 বার আপনারা পাঠ করার চেষ্টা করবেন, অথবা চাইলে আপনি এর বেশিও পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। তো সেই ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই ইস্তেগফারটি 10 বার পাঠ করবেন। তারপরে 2 নম্বরে যেটি পাঠ করবেন সেটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা আপনারা 100 বার পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা 100 বার। এরপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, 3 নম্বরে আপনারা 10 বার দরুদ শরীফ পাঠ করবেন, একেবারে ছোট্ট দরুদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটা 10 বার পাঠ করবেন। এরপরে 4 নম্বরে কমপক্ষে 10 বার সূরাতুল ইখলাস পাঠ করবেন, কমপক্ষে 10 বার। আপনারা জানেন সূরাতুল ইখলাসের কি ফজিলত, সূরাতুল ইখলাসের কি বরকত এবং সূরাতুল ইখলাসের কি পাওয়ার, কি শক্তি, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, এইভাবে যদি আপনারা কয়েকদিন করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, সকল অভাব অনটন, দারিদ্রতা, দুশ্চিন্তা, বিপদ বালা পেরেশানি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, মুক্তি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।